দর্শক, আপনাকে স্বাগত জানাচ্ছি। গাজায় আবারও রক্তাক্ত হামলা। ইসরায়েলি বিমান হামলায় নিহত হয়েছে অসংখ্য নিরীহ মানুষ, যাদের অধিকাংশই নারী ও শিশু। অন্যদিকে ইরানে দিনের আলোয় খুন হলেন একজন বিচারক। প্রথমবার বিশ্ব স্বাস্থ্য সংস্থায় পতাকা তোলার অধিকার পেল ফিলিস্তিন। গাজায় একদিনে নিহত উনআশি ফিলিস্তিনি, মোট মৃত্যু আটান্ন হাজার ছাড়ালো। যুদ্ধবিরতির প্রস্তাবে রাজি হামাস, প্রত্যাখ্যান ইসরায়েলের। ক্ষমতায় টিকে থাকতে নেতানিয়াহু সেনাদের বলিদান দিচ্ছে। এইসব ঘটনা কি মধ্যপ্রাচ্যের নতুন সংঘাতের ইঙ্গিত দিচ্ছে? চলুন বিস্তারিত খোলসা করি। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। তাহলে চলুন চলে যাই মূল প্রতিবেদনে। প্রতীকী একটি ভোটে জয়লাভের পর বিশ্ব স্বাস্থ্য সংস্থার সদর দপ্তরে প্রথমবার নিজেদের পতাকা তোলার অধিকার পেলেন ফিলিস্তিনিদের প্রতিনিধিরা। বিবিসির এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়। সোমবার এ ঘটনা ফিলিস্তিনকে জাতিসংঘ সহ বিভিন্ন সংস্থা ও রাষ্ট্রের স্বীকৃতি অর্জনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলে ধারণা করা হচ্ছে। বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, সোমবার জেনেভায় বিশ্ব স্বাস্থ্য সংস্থার বার্ষিক সম্মেলনে সংস্থাটির সদর দপ্তরে ফিলিস্তিনিদের পতাকা উত্তোলন করতে দেওয়া হবে কিনা সে বিষয়ে প্রতীকী একটা ভোটাভুটি অনুষ্ঠিত হয়। সেখানে চীন, পাকিস্তান, সৌদি আরব সহ বেশ কয়েকটি রাষ্ট্র প্রস্তাবটি উত্থাপন করলে পঁচানব্বইটি দেশ তাতে সমর্থন জানায়। অন্যদিকে ইসরায়েল, হাঙ্গেরি, চেক রিপাবলিক এবং জার্মানি প্রস্তাবের বিরোধিতা করেছে। বাকি সাতাশটি দেশ ভোট দানে বিরত থেকেছে। ফলে সংখ্যাগরিষ্ঠ ভোটে প্রস্তাবটি গৃহীত হয়েছে। এমন এক সময় এ ঘটনা ঘটল যার কিছুদিন আগেই ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার ইঙ্গিত দিয়েছে ফ্রান্স। এদিকে ইসরায়েল হুমকি দিয়েছে, ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিলে পশ্চিম তীর দখল করে নেবে তারা। গাজায় ইসরায়েলি আগ্রাসনে প্রতিদিনই বড় হচ্ছে মৃত্যুর মিছিল। সোমবার সেই মিছিলে যোগ দিলেন আরও উনআশি ফিলিস্তিনি। এর মাধ্যমে মোট নিহতের সংখ্যা আটান্ন হাজার ছাড়ালো। আজ মঙ্গলবার গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের বরাত দিয়ে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এ তথ্য জানিয়েছে।
গত রোববার থেকে সোমবার দুপুর পর্যন্ত চালানো এই ইসরায়েলি হামলায় এত বিপুল সংখ্যক মানুষের প্রাণহানি হয়েছে। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি বলছে, রোববার রাতভর ইসরায়েলের চালানো হামলায় বেশিরভাগই লক্ষ্যবস্তু ছিল বাস্তুচ্যুত ফিলিস্তিনিদের আশ্রয় নেওয়া বিভিন্ন স্থাপনা। তবে ইসরায়েলের দাবি, হামাস এবং ইসলামিক জিহাদের কমান্ড এবং কন্ট্রোল সেন্টার লক্ষ্যে হামলা চালিয়েছে তারা। বেসামরিক হতাহতের জন্য ইসরায়েল ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাসকেই দায়ী করছে। তাদের ভাষ্য, গাজার নিরস্ত্র মানুষকে ঢাল হিসেবে ব্যবহার করছে তারা। উপত্যকাটিতে বেসামরিক হতাহতের দায় ইসরায়েলের নয়, বরং হামাসেরই। ইসরায়েলি সেনাবাহিনী বলছে, গত আটচল্লিশ ঘন্টায় গাজা জুড়ে হামাস ও অন্যান্য সশস্ত্র গোষ্ঠীগুলোর প্রায় দুইশো লক্ষ্যবস্তুতে হামলা চালিয়েছে তারা। ফিলিস্তিনের জাতিসংঘের মানবাধিকার বিষয়ক বিশেষ প্রতিবেদক ফ্রান্সেসকা আলবানিজ গত রোববার সামাজিক মাধ্যমে ফাহমি আল জারজাবি স্কুলে ইসরায়েলি হামলার একটি ভিডিও শেয়ার করেছেন, যাতে দেখা যায় ইসরায়েলি হামলায় স্কুলটিতে আগুন ধরে যাওয়ার পর ওই আগুনে জীবিত অবস্থায় পুড়ে মারা যায় এক শিশু। ভিডিওটি সামাজিক মাধ্যমে চার লাখ সত্তর হাজার বার দেখা হয়েছে। ওই ভিডিওর ক্যাপশনে তিনি লিখেছেন, এ আগুনের চিত্র আমি আর দেখতে পারছি না, যতবার দেখার চেষ্টা করছি আমার মাথা ঘোরাচ্ছে, পেট গুলিয়ে উঠছে, ফিলিস্তিনিরা যেন আমাদের মাফ করে। আজ মঙ্গলবারও উপত্যকা জুড়ে বিভিন্ন স্থানে ব্যাপক হামলা চালিয়ে যাচ্ছে নেতানিয়াহুর সেনারা। আল জাজিরা জানিয়েছে, গাজা সিটির আল কারামা এলাকায় ভয়াবহ হামলা চালিয়েছে আইডিএফ। ওই হামলায় এখন পর্যন্ত এক শিশু নিহত হয়েছে বলে জানা গেছে। তবে আশঙ্কা করা হচ্ছে হতাহতের সংখ্যা আরও অনেক বাড়বে। ইরানের দক্ষিণ পশ্চিমাঞ্চলীয় ফার্স প্রদেশে রাজধানী সিরাজে ছুরিকাঘাতে এক বিচারকের মৃত্যু হয়েছে। নিহত বিচারকের নাম এহসান বাঘিরি। মঙ্গলবার সকালে এই সন্ত্রাসী হামলার ঘটনা ঘটে বলে জানিয়েছে প্রাদেশিক বিচার বিভাগ। এহসান বাঘিরি এর আগে বিভিন্ন শহরে বিপ্লবী আদালতে কৌঁসুলি ও তদন্ত কর্মকর্তা হিসেবে দায়িত্ব পালন করেছেন। এরপর তিনি সিরাজের ফৌজদারি আদালত দুই এর একশো দুই নম্বর শাখার প্রধান হিসেবে নিয়োগ পান। ইরানের সরকারি বার্তা সংস্থা আইআরএনএ ফার্স প্রদেশের বিচারপতি বিভাগীয় প্রধান সদরুল্লাহ রাজাই বলেন, আজ সকালে সিরাজের ফৌজদারি আদালত দুই এর একশো দুই নম্বর শাখার প্রধান বিচারক এহসান বাঘিরিকে দুই ব্যক্তি হামলা চালিয়ে ছুরিকাঘাতে হত্যা করেছে। তিনি কর্মস্থলে যাওয়ার পথে হামলার শিকার হন এবং দুঃখজনকভাবে শহীদ হন।
ফিলিস্তিনিদের অবরুদ্ধ গাজায় যুদ্ধবিরতির মার্কিন প্রস্তাবে রাজি হয়েছে উপত্যকাটির সশস্ত্র গোষ্ঠী হামাস। তবে যুদ্ধবিরতির এ প্রস্তাব প্রত্যাখ্যান করেছে ইসরায়েল। সোমবার হামাসের এক কর্মকর্তা এ তথ্য জানিয়েছে, খবর রয়টার্সের। মার্কিন যুক্তরাষ্ট্রের নতুন প্রস্তাবে বলা হয়েছে, যুদ্ধবিরতির মেয়াদ হবে সত্তর দিন। এই সময়ে দশ জিম্মিকে মুক্তি দেওয়া হবে। মধ্যস্থতাকারীদের মাধ্যমে হামাস প্রস্তাবে সম্মতি জানিয়েছে। হামাসের সূত্রটি জানিয়েছে, প্রস্তাবিত যুদ্ধবিরতির প্রস্তাবে রয়েছে সত্তর দিনের যুদ্ধবিরতির বদলে হামাস দুই ভাগে দশ জীবিত জিম্মিকে মুক্তি দেবে এবং দখলদার ইসরায়েলি সেনারা গাজা থেকে আংশিক সরে যাবে। অপরদিকে একই সময়ে ইসরায়েলি কারাগারে দীর্ঘদিন ধরে বন্দী থাকাসহ অসংখ্য ফিলিস্তিনি মুক্তি পাবেন। তবে এ বিষয়ে কোনো প্রতিক্রিয়া জানায়নি তেল আবিব। এদিকে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, রয়টার্সের প্রতিবেদনে যে যুদ্ধবিরতির চুক্তির কথা বলা হয়েছে সেটি নেতানিয়াহু সরকার প্রত্যাখ্যান করেছেন। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ক্ষমতায় টিকে থাকার জন্য সৈন্য ও কর্মীদের বলিদান দিচ্ছেন। দেশটির বিরোধী দলীয় ডেমোক্রেটিক পার্টির নেতা এবং সাবেক জ্যেষ্ঠ সামরিক কর্মকর্তার ইয়ার গোলান নেতানিয়াহুর বিরুদ্ধে এমনই অভিযোগ তুলেছেন। ইসরায়েলি সংবাদ মাধ্যম চ্যানেল বারো এর প্রতিবেদনে বলা হয়েছে, নেতানিয়াহু তার সরকারকে আগামী আগস্ট মাসের মধ্যে দুই হাজার ছাব্বিশ সালের রাজ্য বাজেট প্রস্তুত করার নির্দেশ দিয়েছেন। এদিকে সামরিক খসড়া আইনের কারণে জোট ত্যাগের হুমকি দেওয়া অতি অর্থোডক্স দলগুলোকে শান্ত করার পদক্ষেপ হিসেবে দেখা হচ্ছে। নেতানিয়াহুর এ পদক্ষেপের পর ডেমোক্রেটিক পার্টির নেতা ইয়ার গোলান সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে লেখেন, এটি এক ধরনের ঘুষ। সৈন্য এবং রিজার্ভিস্টদের গাজায় পাঠানো হলেও নেতানিয়াহু তাদের করের টাকা লুট করছেন এবং তা দিয়ে পালিয়ে যাওয়া অতি অর্থোডক্সদের ঘুষ দিচ্ছেন। নেতানিয়াহুর বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ এনে তিনি আরও লেখেন, নেতানিয়াহু একজন পরিত্যক্ত, দুর্নীতিগ্রস্ত এবং ব্যর্থ প্রধানমন্ত্রী, যিনি কেবল তার ক্ষমতা ধরে রাখার জন্য তার কর্মীদের বলিদান দিচ্ছেন। গাজা ও ইরানের সাম্প্রতিক ঘটনা আমাদের মনে করিয়ে দেয়, যুদ্ধ ও সহিংসতা কখনই সমাধান নয়। নিরীহ মানুষের প্রাণহানি বন্ধ করতে হলে আন্তর্জাতিক সম্প্রদায়কে আরও সক্রিয় ও মানবিক হতে হবে। আপনার মতামত আমাদের জানান। ভিডিওটি শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।